নীতির পরিবর্তন নয়, পরিবর্তন শুধু রঙে। ভোটের মাঠে গিরগিটির মতো রং বদলাচ্ছে জামায়াত ইসলামী। গত 15 বছর জনসম্মুখে তেমন সক্রিয় ছিল না জামায়াতের কার্যক্রম। ফলে নতুন প্রজন্ম দলটির পূর্বের প্রকৃত রাজনীতি সম্পর্কে খুব বেশি জানে না। এই সুযোগ কাজে লাগিয়েই গত 1.5 বছরে একের পর এক মুখোশ পরে নতুন প্রজন্ম তথা জনগণকে টুপি পরাচ্ছে দলটি। দুর্গাপূজায় গীতাপাঠ, রোজা ও পূজাকে এক কাতারে ফেলা, সংখ্যালঘু প্রার্থী মনোনয়ন, নারীদের বন্ধু বলে সম্বোধন করে আলোচনায় আসা, কট্টর ইসলামী দল তকমা দিয়ে ইসলামী আন্দোলনকে জোট থেকে বের করে দেওয়া, পশ্চিমাদের খুশি করতে ঘোষণা তারা নাকি শরিয়া আইন চায় না। একদিন পশ্চিমা কূটনীতিকদের সঙ্গে বৈঠক, পরদিন ভারতের কূটনীতিকদের সঙ্গে সাক্ষাৎ, স্মৃতিসৌধে যাওয়া, বিজয় র্যালি, কনসার্ট, অতীতের কর্মকাণ্ডের জন্য প্রকাশ্যে ক্ষমা প্রার্থনা। সব মিলিয়ে একটি বার্তা দেওয়ার চেষ্টা, জামায়াত বদলে গেছে, নীতিগত পরিবর্তন হয়েছে, কিন্তু বাস্তবতা কি তাই? আন্তর্জাতিক গণমাধ্যম আল জাজিরাকে দেওয়া সাক্ষাৎকারে জামায়াত আমির স্পষ্ট করে বলেছেন, কোনো নারী জামায়াতের আমির হতে পারবেন না, অর্থাৎ নারী নেতৃত্ব নিষিদ্ধ। দলটি দাবি করে তাদের 43% সদস্য নারী, কিন্তু একটি আসনেও নেই নারী প্রার্থী। প্রশ্নের জবাবে বলা হচ্ছে প্রস্তুতি চলছে। ডাক্তার, শিক্ষক, শিক্ষিত নারীরা কি যোগ্য নন? তারা ভোট চাইতে পারবেন, কিন্তু নেতা হতে পারবেন না। যে দলে নারীর নেতৃত্বের কোনো সুযোগ নেই, সে দল কিভাবে নারীর অধিকার রক্ষা করবে? সে দল কিভাবে গণতন্ত্রের কথা বলে? সচেতন নাগরিকরা বলছেন, জামায়াত নীতি বদলায়নি, শুধু ভোটের জন্য মুখোশ বদলেছে। গিরগিটের মতো রং বদলালেও ভিতরে রয়ে গেছে জামায়াতের সেই পুরনো ভণ্ডামির রাজনীতি। Desk report, PoliticsBD.